হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো আজকে মূলত আমি খিচুড়ি রান্না করব। ওয়েদার ডিমান্ড, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ঢাকা সিটিতে এবার এমনিতে একটু বৃষ্টি কম। তো যেহেতু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, এখন রাত 9টা বাজে। আমি এখন ডিসিশন নিলাম যে খিচুড়ি পাকাবো, মাংস দিয়ে খিচুড়ি একবারে মিক্স করে রান্না করব। সো সঙ্গেই থাকুন। আর ভিডিওটা ভাবলাম যে একটু শেয়ার করি, সো সঙ্গে থাকুন, ভিডিওটা এনজয় করুন। খিচুড়ি রান্না করার জন্য আমরা এখানে বোনলেস 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড্ডি নাই একদম মাংসের মধ্যে। যেহেতু সাডেন প্ল্যান করেছি যে আমরা খিচুড়ি মাংস খাবো, সো লিজা এটা মাখায় দিবে, একদম একবারে মাখায় দিবা না, আমরা এটা কষাবো না, একবারে মাখায় দিবে লিজা।
গরুর মাংস মাখানোতেই ভালো লাগে।
এটা হলুদের গুঁড়া না? আসলে রেসিপি দেখাবো না, আমি রান্নার অল্প অল্প অংশ আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হলো জিরার গুঁড়া, এটা গরম মশলা না, এটা গরম মশলা গুঁড়া করা, পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ স্বাদ মতো, পেঁয়াজ, সয়াবিন তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি 1 কাপের মতো হবে, তাই না?
হ্যাঁ।
আর মরিচ দিবা, আস্তা মরিচ দিয়ে দিবা না? সো এই হলো মাংসের ফাইনাল লুক, মানে রান্নার আগের ফাইনাল লুক। লিজা এটাকে সমস্ত মশলা দিয়ে এটা চুলায় বসিয়ে দিয়েছে মিক্স করে। সো অলরেডি আমি জাল দিয়ে দিয়েছি, আগুনের তাপে একটু হালকা হালকা বলকাচ্ছে। সো মাংসের লুকটা ভালো লাগছে। এদিক দিয়ে লিজা খিচুড়ি মাখায় ফেলছে, একবারে মাখায় বসাই দিবে। পানি দিয়ে দিও, একবারে মাখায় দিছো না?
হুম।
আর এই যে আলবি মাংস লাড়াচাড়া করতেছে। মাংস মোটামুটি হয়ে গেছে না আলবি?
হুম, আরেকটু।
সো যাই হোক, জিভে জল চলে আসছে আমার, কারণ খিচুড়ি দিয়ে মাংস দিয়ে আমার খুবই পছন্দের একটা খাবার, খুবই ভালো লাগে। বেগুন ভাজা, বেগুন ভাজো। মাংসটা মিক্স করে ফেলছি। লবণ কম হয়েছে না? একটু নাড়াচাড়া দিয়ে দাও। এই তো,
শুধু মাংস আর মাংস।
শুধু মাংস আর মাংস। এই খিচুড়িটা খুবই ভালো লাগে। এটা না হবে লেটকা, না হবে ঝরঝরা, এটাকে বলে গিলা গিলা। আমাদের ঢাকায় আমরা গিলা গিলা বলি, আপনারা কি বলেন আমি জানি না। সো এটা গিলা গিলা খিচুড়ি হবে, খাইতে খুব ভালো লাগবে। আকাশে মেঘ আছে, কিছুক্ষণ আগে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখন আর বৃষ্টি পড়ছে না, বাট মেঘলা আকাশ। সো আমরা রান্নাটা শেষ হলেই খাইতে বসে যাব। সো খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। আমাদের গিলা গিলা খিচুড়ি একদম গিলা গিলা যেরকম খাইতে চাচ্ছিলাম ঠিক সেরকম হয়েছে না লিজা?
হুম।
আর এই হলো গরুর মাংস দিয়ে খিচুড়ি। আর এখানে হলো এটা লিজার জন্য আর আব্বুর জন্য করা হয়েছে। আব্বু লিজা গরুর মাংস পছন্দ করে না, তাই ওদের জন্য চিকেন খিচুড়ি, ভুনা খিচুড়ি, হ্যাঁ অল্প পরিমাণ।
চিকেন খিচুড়ি, ভুনা খিচুড়ি।
আর এই যে ভুক্কা যে দুইটাই খাবে।
ইয়ো ইয়ো
তুমি দুইটাই খাবা বাবা?
হ্যাঁ।
আর শসা, আর এই যে আমাদের অল টাইম ফেভারিট কোক।
কো
আমি এখন কি ট্রাই করব। একদম পারফেক্ট লেটা লেটা হয়েছে, একদম পারফেক্ট লেটা লেটা, যেটা খাইতে চাচ্ছিলাম। তো গরম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গরমটা
পারফেক্ট মিক্সচার, জোস হইছে।
হায় হাত পুড়ে গেল।
আচ্ছা বাবা,
চিৎকার।
ভাইয়া আস্তে আস্তে খাও নাকি?
বাপরে বাপ,
ঝাল লাগে, গরম লাগে নাকি? পাপড় মেয়ে খাইতে পারে।
এক্সিলেন্ট, সেই স্বাদ।
আপনারা হলে এই জিনিসটা মিস করেন। আপনার কি একটু মনে চায় না যে আমি একটু দেখি টেস্ট করে?
লিজা টেস্ট করে, তাই তো
আজকে একটু টেস্ট করো।
টেস্ট করে দেখো, খাইলেই ভালো লাগবে।
তন্ময়
এত মজা হয়েছে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
একদম গরম গরম ধোয়া ওঠা,
ধোয়া উঠতেছে। আসলে মেঘলা দিনে পরিবারের সবাই মিলে এরকম হুট করে ডিসিশন নিয়ে লেটকা খিচুড়ি খাওয়ার একটা আলাদা মজা।
হুট করে না, আজকে আলভি এসেছে বাসায়, এই জন্য
হ্যাঁ, আজকে আচ্ছা আরেকটা কথা বলে নেই, দেড় মাস পরে আলভি আসছে।
1.5 মাস পর।
আর এক্সাম ছিল, that's why Alvi ছিল না বাসায়। আজকে আলভি আসছে। আলভির আসলে আলভির আসার উপলক্ষ হোক আর আমার খাওয়া উপলক্ষ হোক, মানে খাওয়ার ইচ্ছা জাগা উপলক্ষে হোক, ইচ্ছা জাগছে। আজকে আবহাওয়াটা খুবই রোমান্টিক একটা আবহাওয়া, মেঘলা মেঘলা, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। সো সব মিলিয়ে তবে ক্রেডিটটা বেশি আলভিকে দিতে হবে। সব মিলিয়ে আমরা আজকে এরকম এই যে পিকনিকের মতো করে খিচুড়ি খাচ্ছি। হুটহাট করে ডিসিশন নিয়েছি, হুটহাট করে খাচ্ছি। সবকিছুই আসলে হুটহাট করে যে ডিসিশন গুলা নেওয়া হয় সেই জিনিসগুলা অন্যরকম মজা হয়।
প্ল্যান করে কখনো কিছু হয় না।
হ্যাঁ, প্ল্যান করে কোনো কিছু হয় না, নাথিং। খিচুড়ি মাংস তো কোনো ব্যাপার না, কিন্তু হুট করে ডিসিশন নিছি যে গিলা গিলা খিচুড়ি খাবো এবং খুব পারফেক্ট হয়েছে গিলা গিলা, যে গিলা গিলাটা খাইতে চাচ্ছি।
এই যে আমাদের টেস্ট করবেন, হোম মিনিস্টার টেস্ট করবেন।
মোটামুটি।
তাহলে হোম এমপি কে? এমপি।
আমি
এমপি আলবি
না, তুমি রিভিউ দাও, তুমি তো কতক্ষণ পরে মুখে দিলা।
মজা কড়া,
করা না বাবা, আসলে করা
একদম একটু পানি পানি টাইপ।
খুব ভালো হয়েছে। যাই হোক, আলবির জিভে জল চলে আসছে, আলবিও খাবে। তো যে ভিডিও করে তার কষ্ট হয়, কারণ সবকিছুর পরে তার খাইতে হয়।
এই যে এটা আমার মাংসটা আমার দিকে তাকিয়ে রয়েছে যে
এটা আলবির।
যে বলতেছে
আলভি আসো আমাকে খাও।
তো আলবির মা তুমি খাবে না? তুমি কি ডিসিতে বসে আছো?
আমি খাবো না, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা।
তাহলে তো আলহামদুলিল্লাহ ইউসা ভাই একটা আবার
দেখো, শিখো, কুছ তো শিখো।
তো যাই হোক, আলবি খাবে, আলবি অধীর আগ্রহ নিয়ে বসে আছে।
শিখো, আমি বড়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সবাই এনজয় করুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।